বলেন বড় ভাই, আল্লাহকে বিশ্বাস করে 100 টাকা দিয়ে একটা আংটি কিনলেন, যে নিয়ত করে কিনুক আল্লাহ তাআলা যেন তার নিয়ত পূরণ করে। যারা যারা নেবেন তারা হাতে টাকা বের করবেন। বলেন আংটি নেবেন, হাতে হাতে টাকা বের করবেন। আংটি কেউ হাতে পরবেন না, মুঠ টাকা ধরে রাখবেন। নিয়মটা ওস্তাদ এসে বলে দিবে, নিয়ম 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 ওস্তাদ এসে বলে দিবে। বলেন যুবক ভাই, ছাত্র ভাই, যে আশা করে কিনলো ওই আল্লাহ তাআলা যেন ওনার আশা পূরণ করে। বলেন, আপনার এক মা জননী, ওনার আল্লাহকে বিশ্বাস করে না। বলেন টাকা কি বাচ্চা ফুলায়? বড় ভাইয়ের হাতে একটা আংটি আছে, আবার বলতেছে 100 টাকা দিয়া আপনাকে একটা দেন। এক বছর আগে হাতে পড়েছে, টাকা কামাতে খুব কষ্ট হয়। বুঝলে বুঝে নেন, না বুঝলে কচু। যারা আংটি নেবেন হাতে হাতে টাকা বার করবেন, আংটি কেউ হাতে পড়বে না, মুঠ পাকা ধরে রাখবেন। বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ খবর আছে। বন্ধ কর, বন্ধ কর। পানের বদলে চুন, জর্দা, সুপারি, খয়ের কিচ্ছু দেওয়া যাবে না। আংটিটা 7টা ঘষা দিবেন, পানটা চাবাইয়া রসটা খাবেন, খাবারটা ফেলাই দিবেন, আংটিটা গালে রাখবেন। ওই কাজে যাবেন, ঘাম টস টস করে পড়বে। আচ্ছা 100 টাকা থেকে 1000 টাকা হবে, এটা তো আজকেই খাইতে হবে।
ফুলের ফুল
আরে একই ব্যাপার।
হাতত মুঠো ধরে থাক, এখন হাতত দোষ নাই। হাতত দিয়ে মানা করছে, এখন হাতত দোষ নাই, মুঠো ধরে থাক।
আরে হাতত পড়বাই হবে রে।
হ্যাঁ পরে ওই যে কি নিয়ম করবে তারপর।
পরে পড়ি। ওই এক পাঁচ।
একই ব্যাগ বলে হাতে ধরতে।
না
করিস না। এই হাতুত না হলে এই হাতুত, এই হাতুত না হলে এটা না হলে বুড়া নেবো। এই তো।
ওরা গালত, না না, ওরা গালত থুবা কইছে, গালত গালত ছিলে।